বেনারস যখন ছিলাম তখন সেখানকার এক দোকানের সামনে এরকম কুলফি ফালুদা বিক্রি হচ্ছিল, যার সেল দেখে আমিও এটা ট্রাই করার চিন্তা করলাম। এই কুলফি ফালুদা লোকালে তো অনেক ট্রাই করেছি, তো ভাবলাম বেনারসে কেমন পাওয়া যায়, কেমন টেস্ট দেখা যাক, আর কিভাবে বানায় সেটাও আমি ভিডিও করলাম। তোমরা এই গামলায় ওয়েস্টেজ কৌটোগুলো দেখে বুঝতেই পারছো যে কতটা সেল এখানে। তো ফার্স্টেই তো ট্র্যাডিশনাল ওয়েতে যেভাবে কন্টেনার থেকে কুলফি বের করা হয় সেটা করা হলো। তারপর তাকে চারটে টুকরো করা হলো, চার পাঁচ টুকরো। সত্যি বলতে বেনারসের সেই সময় যা গরম পড়েছিল, এই কুলফির ডিমান্ড কিন্তু খুব ছিল। এরপর দেখো রঙিন ফালুদা এর মধ্যে দেওয়া হচ্ছে। তবে অনেস্টলি বলি, এই ফালুদা জিনিসটা আমার বিশেষ একটা পছন্দের নয়, বাট আমি ট্রাই করেছিলাম এখানকার স্পেশাল রাবড়ি দিয়ে বানানো মিক্সড ড্রাই ফ্রুট কুলফি ফালুদা। দেখো এর ওপরে কি সুন্দর করে অনেকটা রাবড়ি দেওয়া হলো। শুধু ফালুদা খেতে স্বাদ না পেলেও এর ওপর যদি রাবড়ি দেওয়া হয় কে না খাবে। আর তার ওপর দেখো ভরে ভরে মিক্সড ড্রাই ফ্রুট দিয়েছে, যার মধ্যে ছিল আমন্ড, পেস্তা, কাজু আরও অনেক কিছু। আর তার ওপর থেকে একটু সিরাপ, খেতে কিন্তু দারুণ ছিল।